আসসালামু আলাইকুম দর্শক, সকালে শীতের সকাল, ঘুম থেকে উঠলাম, বাসা থেকে বের হওয়ার পরে এই বের হইলাম। সকাল সকাল দেখতে পাচ্ছি যে আমার কবুতরের ঘর, এই যে এটা দেখছেন কবুতরের ঘর। কবুতরের ঘরে সম্প্রতি এই বন বেড়াল, এক ধরনের বাঘের মতো আর কি এক প্রাণী আছে, এই বন বেড়াল এসে কবুতরের ঘর থেকে কবুতর কিছু ধরে নিয়ে চলে গেছে। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি সকাল সকাল আমাদের এলাকায় এই বাড়িটা ভাঙাচুরা, এই বাড়িটাই কিন্তু আমার। তুমি না থাকলে সকালটা তো মিষ্টি হতো না, তুমি না থাকলে মেঘ উড়ে যেত বৃষ্টি হতো না, তুমি না থাকলে। দর্শক এই যে দেখছেন এই যে পুকুর, এটা কিন্তু আমার বাড়ির পুকুর। আর পুকুরের ওই পাশ দিয়ে যে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা কিন্তু দেখা যাচ্ছে না। Good morning Bangladesh. বাপরে, SKM Bangladesh এর আজকে শীত লেগে গেছে।